প্রচুর কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছি। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আজকে এখানে রবিবার, এখন সাত সকালে আমরা বেরিয়েছি আসলে সুধাকে নিয়ে পার্কে যাব বলে। আর ভেবেছিলাম এই কারণেই বলছি, তার একটা কারণ আছে। কারণ এখন প্ল্যানটা হঠাৎ করেই চেঞ্জ করতে হলো, যে বাইরে ব্রেকফাস্ট করব আর তার সাথে সুধাকে একটু খেলতে নিয়ে যাব পার্কে। কিন্তু আমরা সবাই রেডি হয়ে গাড়িতে বসে অপেক্ষা করছি যে এবার গাড়ি স্টার্ট দিলেই হয়, কিন্তু গাড়ি কিছুতেই স্টার্ট নিচ্ছে না, ব্যাটারি ডেড হয়ে গেছে। প্রায় 10-15 মিনিট চেষ্টা করার পরেও যখন কিছুতেই গাড়ি স্টার্ট নিল না, আমরা সবাই গাড়ি থেকে নেমে এখন বাইরেটা সুধাকে আর একটা ওর ছোট গাড়ি দেওয়া হয়েছে যাতে ও একটু খেলতে পারে, কারণ ও কিছুতেই গাড়ি থেকে নামতে চাইছিল না। কারণ ও তো বুঝতেই পারছে যে আমি পার্কে যাচ্ছি, হঠাৎ করে আবার কেন আমাকে নামিয়ে দিচ্ছে। তো ওখানে স্কুটার, এখানে গাড়ি, দুটো দিয়েই ওকে থামানো যাচ্ছিল না। এখন যাই হোক 5-10 মিনিট থাকার পর একটু যেন মনে হচ্ছে ভুলতে পেরেছে। তো আমরা গাড়ি ঠিক করার জন্য একজন ভদ্রলোককে ডেকেছি, তো উনি 1-1.5 ঘন্টার মধ্যে আসবেন। জানি না এরপর আর ব্রেকফাস্টে যেতে পারবো কি না বা সুধাকে নিয়ে পার্কে যেতে পারবো কি না, কারণ এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি শুরু হয়েছে। সুধা চলো, let's go to uncle house. We will meet Ruhi দিদি, কই দিদি? Get into the car, get into the car seat, see? চলো let's go, get into the car seat. আসলে কয়েকদিন আগেই সুধার বাবার গাড়িটা বিক্রি করে দিয়েছে, আমাদের এই ছোট গাড়িটা নিয়েই দুজনে চলছে। আবার আজকে এটাও অসুবিধা করছে একটু দেখছি। তো আমরা এখন সুমিতাকে ফোন করেছিলাম, সুমিতা আমাকে আর সুধাকে নিয়ে রুহি কইয়ের সাথে দেখা করাতে নিয়ে এসেছে আর কি। কারণ সুধা তো এরপর বাড়ি কিছুতেই ভেতরে ঢুকবে না, ও বাইরে বেরোবে যখন মাইন্ডসেট হয়েই গেছে বাইরে ওকে যেতেই হবে, সেটা যেখানে হোক নিয়ে গেলেই হবে আর কি। এখানে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখলাম বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তাই মনে মনে ভাবছি যে ভাগ্যিস পার্কে যাইনি, পার্কে গেলে তো বৃষ্টিতে ভিজতামই, তার সাথে সুধার খেলা তো হতোই না। ভাগ্যক্রমে এখানে এসেছি, ভালোই হয়েছে। সুধা খানিকক্ষণ রুহি কইয়ের সাথে নিজের মতো করে একটু খেলতে পারবে। What you are making?
I'm making my favorite Italian brainrot character.
Oh, is this Sudhu's face?
No, I'm making Ballerina Cappuccina. It's my favorite Italian brainrot.
তিনজনে মহা উদ্যমে খেলাধুলো শুরু করেছে, আর কেউ এখনো একজনও ব্রেকফাস্ট করেনি। আমরা তো ব্রেকফাস্ট করব বলেই বেরিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এখানেই ব্রেকফাস্ট করতে হবে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে এবার আমরা ব্রেকফাস্ট করে নেব। এখন 11টা বেজে গেছে। এখন 12:30 বাজছে। তো আমরা এই বাড়ি ফিরছি এখন। প্রচুর বৃষ্টি হচ্ছে আর আবারও ফ্ল্যাশ ফ্লাডের একটা ওয়ার্নিং চলে এসেছে। সুধা কিছুতেই আসতে চাইছিল না, কারণ ওদের সাথে তো খেলে খুব আনন্দ পাচ্ছিল। এই কয়েকদিন বাইরে বেরোতে পারেনি, খুব কষ্ট হয়েছে ওর। তো সাথে করে এই যে বাটিতে করে কি সব নিয়েও এসছে আন্টির সাথে চেয়ে, আন্টি ভরেও দিয়েছে এখানে, যাতে বাড়িতে গিয়ে বায়না করলে সঙ্গে সঙ্গে পায়। আর তার সাথে আমি এখানে প্রচুর কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে হচ্ছে, কিন্তু খুবই অল্প পরিমাণে হচ্ছে, সেই জন্য আবার আমি চেয়ে নিয়ে এলাম কিছু কাঁচা লঙ্কা। আর এই যে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ওই যা সকালের দিকেই খানিকক্ষণ বন্ধ ছিল যখন আমরা পার্কে আসার জন্য বেরোচ্ছিলাম। পার্কে আসলে কিন্তু বৃষ্টির মধ্যেই পড়তে হতো। আমাদের কমিউনিটিতে ঢুকছি, আবার বৃষ্টিটা এখানে এসে একটু বেড়ে গেল। পার্কেও দেখলাম ফাঁকা ফাঁকা, সেরকম লোকজন নেই। আর এই বৃষ্টিতে কে বা কোথায় বেরোবে। আমরা বাড়ি পৌঁছে গেছি, এবার দেখি বাড়িতে গিয়ে একটু লাঞ্চ বানাতে হবে। বাটি ছাড়বে না, পড়ে যাবে, শুধু পড়ে যাবে, সাবধানে। কাম, চলো চলো, জুতোটা খুলে ফেলো। ফিরে এসে ফ্রেশ হয়ে একটু রান্না বসানো হয়েছে, আর আমি সুধাকে স্নান করিয়ে দিয়েছি। ও ওখানে গিয়ে তো খুব একটা খাওয়া দাওয়া করেনি, খেলাতেই মত্ত হয়েছিল। তো এসেই খিদে পেয়ে গেছে, তাই কটা কিশমিশ আর এখানে চেরি কেটে দিয়েছি কয়েকটা। তো কিশমিশগুলো মুখে ভরে নিয়েছে, এবার বাকিগুলো খেলে হয়। আর আমাদের জন্য এখানে একটু মাছ পটল আলুর ঝোল হচ্ছে। সকালে আসলে ব্রেকফাস্ট করতে যাব বলে যদি দেরি হয় সেই ভেবে এই সমস্ত কিছু কাটাকাটি করে রেখে যাওয়া হয়েছিল, কিন্তু আমরা তো যেতে পারলাম না বৃষ্টির জন্য।
ব্রেকফাস্টটা প্যানেরার পরিবর্তে মধুদিদের বাড়িতেই হলো। আর বাড়ি ফিরে এখন মাছের ঝোল ভাত হবে। জানেন তো, কয়েকদিন আগে আমি সুধার বাবাকে বলছিলাম যে আমাদের তো রুই মাছ প্রায়ই আনো, বাজারে যদি পুঁটি মাছ বা বাটা মাছ পাও নিয়ে এসো তো কখনো। তো সেই মতো একদিন বাজার থেকে দেখলাম যে ফ্রোজেন পুঁটি মাছ আর ফ্রোজেন বাটা মাছ এনেছে। দেখে তো খুব ভালো লাগছিল। আমি ভাবলাম যে উইকেন্ডে রান্না করব। সেই মতো আগের সপ্তাহে উইকেন্ডে বাটা মাছ আর এই সরপুঁটিগুলো বার করে ঘন্টা দুয়েক নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপর যথারীতি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখেছি। এবার ভাবলাম যে প্রথমে বাটা মাছগুলো ভেজে নিই, যদি খেতে ভালো হয় গরম ভাতের সাথে ভালোই লাগবে। আর পুঁটি মাছগুলো একটু সর্ষে দিয়ে তরকারি বানিয়ে নেবো। কড়াইয়ে তেল গরম করে বাটা মাছগুলো এবার দিতে শুরু করেছি। সে এত বীভৎস গন্ধ বেরোতে শুরু করলো মাছটা তেলে দেওয়ার সাথে সাথে, এমনকি মাছটা উল্টে ভাজতেও পারলাম না। মাছের পেটটা গলে গেল তেলেতে আর কাঁটাগুলো বেরিয়ে রইল। সঙ্গে সঙ্গে ওই তেল সমেত মাছ আমি ট্র্যাশ করে দিলাম। বুঝলাম যে এটা তো খাওয়া যাবেই না। আর ভয়ে ভয়ে পুঁটি মাছগুলো আমি রান্না করতে শুরু করলাম। দেখলাম এ অন্তত ডিসঅ্যাপয়েন্ট করেনি, মোটামুটি খাওয়া যাবে এগুলো। আর ওই উৎকট বাটা মাছ ভাজার গন্ধটা আর পাওয়া যাচ্ছিল না। যাই হোক, ভাজা গরম গরম দু একটা মুখে দিয়ে দেখলাম যে এগুলো মোটামুটি খাওয়া যাবে। তাই একটু আদা আর সর্ষে বাটা দিয়ে তরকারিও করে নিলাম যে মাছ পুরনো হলে একটু বাসি গন্ধ ছাড়ে না, অন্তত এই তরকারিটা করলে সেই গন্ধটা পাওয়া যাবে না ভাজা মাছে যতটা পাওয়া যাচ্ছে। আর সেদিন থেকে আমি ডিসাইড করেই নিয়েছি, আমরা যেমন রুই মাছ খাচ্ছি রুই মাছই খাবো, ছোটো মাছ আর কখনো আনতে বলবো না। তো গরম মাছ ভাজা দিয়ে আমি সুধাকে ভাত খাইয়ে দিই, কারণ তরকারি হতে তো এখনো বেশ সময় লাগবে। এ না এ না, কি আজকে ভালো লাগছে না তোমার? পছন্দ হয়নি আজকের মেনু? পছন্দ হয়নি? আচ্ছা ঠিক আছে, একটু মাছ ভাজা খাইয়ে ছেড়ে দেবো, আজকে খেতে হবে না বেশি। চলো, খাবে না আজকে। আসলে কয়েকদিন আগেই সুধার একটু ভাইরাল ফিভার মতো হয়েছিল, যার জন্য কোনো খাবার দাবারই সেভাবে খেতে চাইছে না। একমাত্র হোয়াইট রাইস আর দই টই বা একটু মাছ ভাজা এগুলোই খাচ্ছে। তাই আমিও ওকে খুব একটা জোর করছি না, যেটা ও ভালোভাবে খেতে চাইছে সেটাই খাক। তো খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করেনি, এটাই যা মোটামুটি ও কনজিউম করছে। আর জল খাওয়া তো অলমোস্ট ও বন্ধই করে দিয়েছে 2-3 দিন, শুধু জুস খাচ্ছে, জলটার বোধহয় কোনো টেস্ট পাচ্ছে না। তো কোনো রকম একটু মাছ ভাজা খেলো আর একটু দই খেয়েছে, আর ভাত আজকে একটু খাইনিও।
তো ডাক্তার এমনিতেও ওকে চেক আপে নিয়ে গিয়েছিলাম, বললো যে এই কয়েকদিন এরকম করবে, চেষ্টা করবে যাতে একটু ক্যালোরিজ ইনটেক বেশি করে, যাতে ক্যালোরি আছে সেই ধরনের খাবার দাবার একটু বেশি দেবে। তাই আমরা ওকে দিনে একটা বা দুটো চকলেট অফার করছি। তো ওটাও আজকাল খেতে চাইছে না চকলেট। জ্বর হলে যেমন হয় আর কি, আমরা বড়রাই খেতে পারি না, আর ওদের কাছ থেকে কি বা এক্সপেক্ট করব। এখানে পটল দিয়ে মাছের ঝোল চলছে, এখনো হয়নি। তো এখন প্রায় 1:30 বেজে গেছে, আজকে একটু খেতে দেরি হবে। সুধাকে এবার একটু টিভি চালিয়ে দিলাম, আর কম্বল মুড়ি দিয়ে সোফাতে শুইয়ে দিয়েছি যাতে ও টিভি দেখতে দেখতেই ঘুমিয়ে যায়। আমরা এবার লাঞ্চটা করে নেব। লাঞ্চের পর সুধার বাবা একটু বেরোবে, কারণ গাড়িটাই কিছুক্ষণ আগে স্টার্ট দিতে গেল, আবার স্টার্ট নিচ্ছে না, ব্যাটারিটা চেঞ্জ করতেই হবে আজকে। তাই কিছুক্ষণ পর সুমিতা আসবে, দুজনে মিলে একসাথে গাড়ির ব্যাটারি কিনতে যাবে। তো আমরা গত সপ্তাহে ভেবেছিলাম যে এই সপ্তাহ যদি ওয়েদার ভালো থাকে তাহলে আমরা একটু মন্দির ঘুরে আসবো, কিন্তু যা অবস্থা মনে হচ্ছে যে এই সপ্তাহটাও হলো না মন্দির যাওয়া। তার উপর গাড়িটাও স্টার্ট নিচ্ছে না। তো হোপফুলি আজকের মধ্যে গাড়িটা ঠিক হয়ে যাবে, আর আমরা সামনের সপ্তাহে যাওয়ার জন্য প্ল্যান করছি, দেখি যদি সামনের সপ্তাহে মন্দির গিয়ে পৌঁছতে পারি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন। দেশেও এখন ভয়ানক বৃষ্টি হচ্ছে, বন্যার সম্ভাবনা দেশেও রয়েছে দেখলাম নিউজে। তো আপনারা সবাই খুব সাবধানে থাকুন এই বৃষ্টির মধ্যে। নমস্কার।